নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে নতুন করে আবার ICDS এ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে ন্যূনতম কিছু শিক্ষাগত যোগ্যতা, সাথে বেসিক কিছু ক্রাইটেরিয়া থাকলে তোমরা এখানে এই ICDS এ যে নতুন ওয়ার্কার পদে নিয়োগ করা হবে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দুই হাজার চব্বিশে বছরের শুরুতে বন্ধুরা নতুন করে আবার ICDS এ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়স এবং আবেদন তোমাদের কিভাবে করতে হবে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো চলুন বন্ধুরা, নতুন করে যেখানে ICDS এ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তার নোটিফিকেশন সম্পূর্ণ ডিটেলস আমরা দেখে নেব। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। তো এখানে আবশ্যিক শর্তাবলী হিসাবে কিছু ডিটেলস বন্ধুরা দেওয়া রয়েছে। এখানে প্রার্থীদের অবশ্যই ভারতীয় নাগরিক এবং মহিলা হতে হবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা এখানে কি চেয়েছে, আবেদনের তারিখকে ভিত্তি করে অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা পাশ হতে হবে। সাধারণত তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অনন্যা অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি, সাথে প্রতিবন্ধী, এক্সপেন্ডেড ক্যাটাগরি ইত্যাদি সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা প্রার্থী পদের ক্ষেত্রে কোনো অন্তরায় হবে না। এখানে বয়সের ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে দেখতেই পাচ্ছ এক এক দুই হাজার চব্বিশ তারিখ হিসাবে প্রার্থীদের ন্যূনতম আঠেরো বছরের মধ্যে বয়স হতে হবে। উক্ত এক এক দুই হাজার চব্বিশ তারিখে কোনো মতেই পঁয়ত্রিশ বছরের বেশি বয়সের হতে পারবে না। অর্থাৎ সকল প্রার্থীর জন্মের তারিখ দুই এক উনিশশো উননব্বই বা তারপরে এবং এক এক দুই হাজার ছয়ে তার আগে হতে হবে। এই শর্তাবলী সকল শ্রেণীর প্রার্থীদের যথা সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি ও অনন্য অনগ্রসর শ্রেণী, এক্সপেন্ডেড শ্রেণী, প্রতিবন্ধী সর্বক্ষেত্রেই প্রযোজ্য হবে। মাধ্যমিক বা স্বীকৃত সমতুল্য পরীক্ষার রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড বা স্বীকৃত বোর্ড কর্তৃক প্রদত্ত দশম শ্রেণী পাস শংসাপত্রের লিখিত বয়সই এক্ষেত্রে সঠিক বয়সের প্রমাণপত্র হিসেবে বিবেচিত হবে। অন্য কোনোরূপ প্রমাণ এক্ষেত্রে গ্রাহ্য হবে না। অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। স্থায়ী বাসস্থানের ক্ষেত্রে বন্ধুরা এখানে স্থায়ী বাসস্থান সংক্রান্ত প্রমাণপত্র হিসাবে প্রার্থীর ভোটার কার্ড বিবেচনা করা হবে। যদি কোনো প্রার্থীর ভোটার কার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে প্রার্থীর স্থায়ী বাসিন্দা হওয়া প্রমাণপত্র হিসাবে প্রার্থীকে দেওয়া সংশ্লিষ্ট লোকসভার সদস্যা অথবা জেলা সভাধিপতি অথবা সংশ্লিষ্ট এলাকার বিধায়ক অথবা জেলা শাসক অথবা অতিরিক্ত জেলা শাসক অথবা সংশ্লিষ্ট মহকুমার পৌরসভার চেয়ারম্যান, সংশ্লিষ্ট পৌরসভার কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সচিত্র শংসাপত্র বিবেচিত হবে।
প্রসঙ্গত, যে কোনো সফল নির্বাচিত প্রার্থীকে তার পদে যোগদান করার আগে অবশ্যই তার ভোটার কার্ড পেশ করতে হবে, অন্যথায় তার যোগদান গৃহীত বা অনুমোদিত হবে না। তাকে অবশ্যই এই সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের অন্তর্ভুক্ত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ আবেদনকারীকে বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্গত যে কোনো গ্রাম পঞ্চায়েত বা বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে পরীক্ষার ক্ষেত্রে বন্ধুরা এখানে সকল আবশ্যিক শর্তাবলী সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে। পরীক্ষার মূল মান বন্ধুরা এখানে একশো রয়েছে। প্রথমে নব্বই মার্কের এখানে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা হবে দুই ঘন্টার। লিখিত পরীক্ষায় পাশ করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশাধিকার পাওয়া যাবে। মৌখিক পরীক্ষা দশ নম্বর। অনুলিখনের অর্থাৎ প্রতিবন্ধীদের জন্য বন্ধুরা সেক্ষেত্রে লিখিত পরীক্ষার অতিরিক্ত চল্লিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। অর্থাৎ লিখিত পরীক্ষার অনুলিখনের ক্ষেত্রে মোট সময় দুই ঘন্টা চল্লিশ মিনিট এখানে বরাদ্দ থাকবে। লিখিত পরীক্ষার পাঠ্যক্রম বন্ধুরা এখানে কি রয়েছে? বাংলা ভাষায় একশো পঞ্চাশ শব্দের একটি রচনা লিখতে হবে, দশম শ্রেণীর মানের উপর পনেরো নাম্বার থাকবে। পাটিগণিত দশম শ্রেণীর মানের উপর বন্ধুরা এখানে কুড়ি নাম্বার থাকবে। পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থা বিষয়ক প্রশ্ন বন্ধুরা এখানে পনেরো নাম্বারে থাকবে। ইংরাজির উপর বন্ধুরা অর্থাৎ অর্থাৎ বন্ধুরা এখানে ইংরাজি ভাষার সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ দশম শ্রেণীর মানের উপর বন্ধুরা এখানে কুড়ি নাম্বার থাকবে। এখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন বন্ধুরা এখানে কুড়ি নাম্বার থাকবে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জানিয়ে রাখি, এখানে আবেদন শুরু হয়েছে সতেরো এক দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদন চলবে দশ দুই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করে নেবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আবেদন করতে হবে, সাম্প্রতিক সময়ে বন্ধুরা আবেদন করার সময় তোমাদের পাসপোর্ট সাইজ একটি ফটো নিয়ে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটো করবে তোমাদের এখানে লাগবে। আবেদনকারী স্বাক্ষর অর্থাৎ বন্ধুরা এখানে সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। সচিত্র প্রমাণপত্র তোমাদের এখানে আপলোড করতে হবে। জন্মের তারিখের প্রমাণপত্র হিসেবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে আপলোড করতে পারবে। সাথে বন্ধুরা এখানে জাতিগত শংসাপত্র অর্থাৎ বন্ধুরা তোমরা এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরি থেকে বিলং করবে সেই সার্টিফিকেট তোমাদের এখানে আপলোড করতে হবে। সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র হিসাবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা ডকুমেন্টসগুলো কিন্তু এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। স্থায়ী বাসিন্দা সচিত্র শংসাপত্র তোমাদের এখানে আপলোড করতে হবে। সাথে বন্ধুরা প্রতিবন্ধী শংসাপত্র যদি থাকে তাহলে আবেদনের ক্ষেত্রে কিন্তু তোমাদের এটা আপলোড করতে হবে। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু বন্ধুরা তোমরা যখন অনলাইনের মাধ্যমে আবেদন করবে এই সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু তোমরা অনলাইনে আবেদন করে দেবে। এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে যদি বন্ধুরা আমরা এখানে দেখি তাহলে কিন্তু এখানে তোমরা দেখতেই পারছো এখানে মোট শূন্য পদ দুইটি ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ বন্ধুরা এখানে তপশিলি জাতির ক্ষেত্রে এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। তোমরা তপশিলি জাতি সম্প্রদায় যারা রয়েছে তারা কিন্তু তোমরা এখানে প্রত্যেকে এখানে আবেদন করে দিতে পারবে।
তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে নোটিফিকেশনে দেওয়া রয়েছে। এত দ্বারা জানানো যাচ্ছে যে বংশীহারি সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিযুক্তের জন্য কেবলমাত্র বংশীহারি সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পের এলাকার অর্থাৎ বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্গত সকল গ্রাম পঞ্চায়েত সমূহের ও বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দা কেবলমাত্র মহিলারা এমন প্রার্থী তথা আবেদনকারিণীদের নিকট হতে নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এই নিয়োগ সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবকমূলক। এই কাজে নিযুক্ত কর্মী কোনো মতে সরকারি কর্মী হিসাবে গণ্য হবে না। অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকার অনুমোদিত হারে প্রতি মাসে সাম্মানিক ভাতা সহ অতিরিক্ত ভাতা প্রদান করা হবে। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীদের চালু হওয়া সাম্প্রতিক ভাতার পরিমাণ হলো চার হাজার পাঁচশো টাকার থেকে অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ, বংশীহারি সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, বুনিয়াদপুর, দক্ষিণ দিনাজপুর। নোটিফিকেশন নাম্বার বন্ধুরা এখানে দেওয়া রয়েছে এবং তারিখ বন্ধুরা পনেরো এক দুই হাজার চব্বিশ তারিখে এখানে নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে। তো যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা ICDS ওয়ার্কার পদে এখানে আবেদন করতে ইচ্ছুক, তোমরা কিন্তু এখানে আবেদন করে দিতে পারবে। স্পেশালি বলবো বন্ধুরা, তোমরা যারা বংশীহারি পঞ্চায়েত সমিতির অন্তর্গত ও বুনিয়াদপুর পৌরসভার স্থায়ী বাসিন্দা, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা প্রত্যেকে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে সম্পূর্ণ নোটিফিকেশন ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটি তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।